আজ এক বৃষ্টি ভেজা সকালের অভিনন্দন জানাচ্ছি সবাইকে। দেখো কি পর্যন্ত বৃষ্টি হচ্ছে সকাল থেকে। শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। Sumita's Life-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দেখো আজকে সকাল থেকে কি দুরবস্থা। ভালোও লাগে বৃষ্টিটা পড়লে, ভালো লাগে, কিন্তু যখন কাজ করতে করতে ভিজে যাই না, তখন মনে হয় হায় রে বৃষ্টিটা কি পরে আসলে হতো না। সেই সকাল থেকে যখন থেকে উঠেছি আজকে তখন থেকেই বৃষ্টি, সকাল থেকে মুষলধারা বৃষ্টি হয়েই যাচ্ছে। কিন্তু আমাদের কি বলতো, গৃহিণীদের কাজগুলো তো করতেই হবে, তাই সকাল থেকে আর বসে থাকতে পারলাম না। আর কাজ করতে করতে কি বলতো, পুরো স্নান করে গেছি বৃষ্টিতে, পুরোটাই ভিজে গেছি। তো তার জন্য কি করেছি বলো তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি স্নান করে এসে না, আগে কি অন্যদিন তো পরে বৃষ্টিতে যেহেতু ভিজে গেছি, অন্যদিন পরে ছেলে মেয়েকে স্কুল পাঠিয়ে তারপর স্নান করি। তো আজকে এতটাই ভিজে গেছি যে ঠান্ডাও লাগছিলো, আর ওয়েদারটা প্রচণ্ড রকমের ঠান্ডা হয়ে গেছে। এমনিতে তো গরম আমাদের এখানে এখন ভালোই গরম পড়েছে, কিন্তু আজকে বৃষ্টির জন্য আর তার মধ্যে হাওয়া দিচ্ছে, ভীষণ রকমের হাওয়া ছাড়ছে, আর এত ঠান্ডা লাগছিল তো তাড়াতাড়ি করে স্নানটাই সেরে নিলাম। আর বৃষ্টির জল গায়ে পড়লে কি বলো তো অসুখ হয়, মানে সর্দি জ্বরটা তো হবেই। কিন্তু তুমি যদি দেখো, যদি তখন যদি এমনিতে তুমি গিয়ে যদি স্নান সেরে নাও, তখন কিন্তু এই সর্দি ভাবটা থাকবে না। আমি এটা আগে আমি এতটা জানতাম না, পরে পরে জেনেছিলাম আমার পাশেরই আরেকজন ভদ্রমহিলার কাছ থেকে। বলেছিল যে তুমি যদি সেভাবে যদি গাটা পুরো মাথাটা ভালো করে ধুয়ে নাও, স্নান করে নাও, তাহলে তোমার আর ঠান্ডাটা লাগবে না। সত্যি দেখি এটা কিন্তু একটা ভালো ট্রিক্স। মানে কি বলবো, যদি মানে বৃষ্টিতে যদি ভিজে যায়, আমি এখন ছেলেমেয়েকে এইভাবে বলি যে অনেক সময় বৃষ্টিতে ভিজে স্কুল থেকে আসলে ওরা ইচ্ছে করেও ভিজে অনেক সময়, মানে বৃষ্টিতে ভিজতে পারলে ওরাও তো মহা খুশি না। তো কী করি, স্নানটা তাড়াতাড়ি করিয়ে দিই। তো তাই আজকে আমিও এই কাজটাই করলাম, তাড়াতাড়ি করে আগে ঘরের কাজ বাজ সেরেছি, একদম ভিজা গায়েই বলতে পারো সব কাজ সারছি, সেরে নিয়ে পটাপট স্নান সেরেছি। স্নানটা করে এসে ঠাকুরের পুজোটাকে আগে দিয়ে নিয়েছি। তবে খুবই তাড়াহুড়া করতে হয়েছিল, যেহেতু ছেলেমেয়ের স্কুল আছে, এতটুকু সময়ের মধ্যে সব কিছু কমপ্লিট করা আমাদের মতো গৃহিণীদের একটু কষ্টই হয় বলো। তারপরে কি বলতো, তার মধ্যে কি বলতো, পুজোটাও তাড়াতাড়ি সেরেছি। আর পুজোর জন্য গাছে তো প্রচুর ফুল ছিল, কিন্তু অতটা ফুলও আমি আনতে পারিনি, মানে বৃষ্টিতে সব ফুল ভিজে গেছে। তো কিছুটা মানে কয়েকটা কয়েকটা ফুল এনে অল্প কয়েকটা ফুল দিয়ে ঠাকুরের পুজোটাও সারছি। সেরে এসে আবার বাচ্চাদের টিফিন বানানো, ওদেরকে রেডি করে স্কুল পাঠানো। আর আমাদের মতো ঘরের বউদের কি বলতো, অফিস কাচারি যাই বলো, বিজনেসও বলো, একটা দিন সপ্তাহে বন্ধ থাকে। অফিসে যারা চাকরি করে তাদেরও একটা দিন বন্ধ থাকে। তো কিন্তু আমাদের মতো মানুষের তো আর কোনো ছুটি ছাটা নেই, সেই আমাদের কাজগুলো করতেই হবে। তো এই যে দেখো ঘরের কাজ বাজ তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই করেছি। আর অনেকগুলো কাপড়ও জমা হয়েছিল, আমি সেগুলো মেশিনে ধুয়ে নিয়েছি। আমি ভেবেছিলাম হয়তো বৃষ্টিটা কমবে, কমলে পরে আমি বাইরে দিতে পারবো। কিন্তু কপালবশত বৃষ্টিটা একটুখানি থেমেছিল, এই যে দেখো একটুখানি থেমেছে কিন্তু কমে যায়নি পুরোটা, আবার সারাটা দিন সেই ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছিলো। তো কাপড় টাপড়ও আর পরে আর বাইরে অনেক দেরিতেই পরে কাপড়গুলোকে ঘরের মধ্যেই দিয়েছিলাম, বাইরে আর দিতে পারিনি। না হলে কী বলো তো, মেশিনে ড্রাই করলেও সেগুলো সব ভিজেই থাকতো। আর এই যে দেখো অল্প কয়েকটা ফুল দিয়ে আজকে কোনোভাবেই পুজো দিয়েছি আমি ভগবানের। তো এগুলো ভিজে ভিজে ফুলগুলো ছিল, তবুও কী করেছি বলো তো, ঠাকুরের শুকনো কাপড় দিয়ে দিয়ে ফুলগুলোকে আস্তে আস্তে চেপে চেপে মুছে দিয়েছিলাম, যাতে জলগুলো একটুখানি হলেও শুকোয়। পুরোটা শুকোয়নি, কিছুটা জল ঝরিয়ে ফুল ঠাকুরকে দিয়েছিলাম। তো এই তাড়াহুড়োর মধ্যে পুজোটাও সেরেছি। পুজোটা করে আর স্নান করে কি বলতো, পুজোটা দিয়ে যদি কাজ করতে পারি না, মনটা ভীষণ শান্তি লাগে। আগে যখন ওরা ছোট ছিল তখন কি করতাম বলো তো, ছেলেকে তো কাছের স্কুলে নিয়ে যেতে হতো, আমাকেই যেতে হতো। তো তখন নিজে খাই বা না খাই আগে পুজোটাকে সেরে নিতাম, পটাপট করে আগে পুজোটা দিয়ে নিতাম। আর স্নান সেরে কাজকর্ম সেরে পুজো দিয়ে তারপর ছেলেকে নিয়ে দৌড়াতাম স্কুলে। মেয়েটাও তখন একদমই ছোটো ছিল, ওকেও নিতাম, দুজনে একসাথে দিতাম। তারপর ওদের স্কুল ছুটি হয়ে আসার পরে তারপরে যদি নিজের কিছু খাওয়া দাওয়া, এইভাবেই চলতো। আমার খেতেও প্রতিদিনই অনেকটা দেরি হয়ে যায় সকালের খাওয়া খেতে। আর এই দেখো ওদের টিফিনটাও রেডি করে নিয়েছি। আজকে রুটি আর আলু ভাজা দিয়েছিলাম, সাথে সস আর আচার ছিল। ওদের ছোটো ছোটো প্যাকেটগুলো দিয়ে দিই টিফিনে। আর ওদের ওই যে এগুলো ঠিক একটা ঝুড়ি ভাজার মতোই প্যাকেটে পাওয়া যায়। ওদের স্ন্যাক্স ব্রেক হয় 10 মিনিটের জন্য টিফিন টাইমের আগে, তো ওইটার জন্য দিয়েছিলাম। আর এই যে দেখো আমি ঘরের মধ্যে কাপড়টা দিয়েছি। এখন মোটামুটি 11টা 11:30 বাজে, বাইরে বৃষ্টিটা কিছুতেই থামছে না। আমি ভেবেছিলাম যে বাইরেই দেবো, অনেক দেরিতে করে আমি কাপড়গুলোকে শেষমেশ ঘরেই মেলে দিলাম। আর কারেন্টটাও ছিল না যে ফ্যানটা ছাড়বো, কারেন্টটাও থাকছে না, বৃষ্টির জন্যই বোধহয় কারেন্টটা চলে যাচ্ছে বারে বারে। তো এইদিকে এসে দেখো বৃষ্টির মধ্যে আর কি রান্না করবো ভেবে পাচ্ছি না। যেটাই আজ এমনি তো আজকে সোমবার নিরামিষই হবে, তো আমি কি করেছি বলতো, খিচুড়ি বসিয়ে দিয়েছি। হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম খিচুড়ি খাবে, তো ও বললো খাবে, না হলে কিন্তু ও সবসময় না ওর দুপুরে খিচুড়ি খেতে রাজি হয় না। তো এইদিকে আমি কী করেছি বলো তো, এটাও কিন্তু একটা উপায় বলো জানো তো, এই খিচুড়িটাকে তাড়াতাড়ি করার। আর একসাথে যদি এই প্রেশারে যদি ডালটাকে সিদ্ধ করে নিয়েছি, এদিকে ডালটা ভেজে আমি ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। আর কি করেছি, আর এদিকে চালটা কিন্তু আমি অনেক আগে ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা। চালটা যদি এভাবে ভিজিয়ে রাখো অনেক তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর যদি আমি প্রেশারে না করে ডালটা যদি হাঁড়ির মধ্যেই দিতাম না, একদম অনেকটা টাইম লাগতো, গ্যাসও অনেকটা খরচা হতো, আর আমার খিচুড়ি হতেও অনেকটা টাইম লাগতো। কিন্তু এইভাবে করাতে যে একদম সহজে হয়ে যায় জানো তো, তাড়াতাড়ি হয়ে যায় পটাপট। মনে হয় কি আমার 10-15 মিনিটের মধ্যে আমার খিচুড়ি রেডি। আর খেতেও ভালো হয়, খেতে যে খারাপ হয় তা না। আমি ডালটাকে এভাবে আগেই সিদ্ধ করে আলাদাভাবে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে 3 রকমের ডাল দিয়েছিলাম, আমি চানার ডাল দিয়েছি, একটুখানি মটর ডাল দিয়েছিলাম, আর একটু মুগ ডাল। এগুলোকে ভেজে নিয়ে তারপরে এই প্রেশারে একটুখানি সিটি মেরে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর একটু বাদামটা ভেজে নিয়েছি। বাদামটা কিন্তু আমি লাস্টে খিচুড়িটা নামানোর আগে ছড়িয়ে দেবো, তাহলে একটুখানি মানে শক্ত বাদামটা একটুখানি ক্রাঞ্চি টাইপ থাকবে আর কি, তো ওটা ভালো লাগে খেতে।
আর এখানে দেখো ফোড়নে কী কী দেবো, আদা তো ঘষে নিয়েছিলাম, আদা একটুখানি এমনিতেই আদা আমি খিচুড়ির মধ্যে দিয়েছি, আর বাদবাকিটা ভেজে দেবো। তা আদার এরকম দুভাবে দিলে না সেন্টটা ভালো হয়, কাঁচা কাঁচা আদারও একটা আলাদা রকম গন্ধ হয়। আর এই দেখো তেলের মধ্যে তো পাঁচফোড়ন আর শুকনা লঙ্কা আর আর কি বলে যাচ্ছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েছি। আর এদিকে মশলাটাকে গুলে নিয়েছিলাম, এখানে নুন, হলুদ, জিরে গুঁড়া আর একটুখানি কাঁচা লঙ্কা এখানে ভেজে নিয়ে এবার খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। এইভাবে করে দেখো খুব চটজলদি খিচুড়ি হয়েও যাবে। আর অনেক সময় কী বলতো, আমাদের রাতেও রাতেও করতে হয়, রাত্রেবেলা কাজ করতে সারাদিন করার পর না সত্যিকারের ইচ্ছে করে না। আমি রাত্রেবেলা যদি কোনো সময় করে এইভাবে পটাপট করে দু সাইডে বসিয়ে দেবো, আর প্রেশারে যদি একটুখানি, অনেক সময় আমি চালটাকেও প্রেশারে সিটি মেরে তারপর হাঁড়ির মধ্যে দিয়ে পটাপট করে করে নিই। খিচুড়ি খেতেও ভালো হয়, করে দেখো কোনো সময়, খুব ভালো হয় খেতে। যে আলাদা করে করলাম বলে যে খেতে স্বাদ হবে না তা কিন্তু না, বেশ ভালো হয়েছিল খিচুড়িটা খেতে। আর এই যে দেখো কত সুন্দর রঙও এসে গেছে এর, দেখেছ? আর এটা এখন একটু পাতলা লাগছে, যখন খেতে যাব এই খাওয়ার আমি একটুখানি আগেই করেছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা সিজন তো, একটুখানি যদি মানে গরম না থাকে ভালো লাগবে না, কিন্তু খাওয়ার সময় 10-15 মিনিটের মধ্যে এটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছিলো খিচুড়িটা, অনেকটা শক্ত হয়ে গেছিলো। আমি একটুখানি চাইছিলাম একটু পাতলা পাতলা থাকুক, কিন্তু বেশি পাতলা ছিল না, বেশ ঘন গাঢ় হয়ে গেছিলো। তো খিচুড়ির সাথে ছিল আলু ভাজা, একটু পাঁপড় ভাজা আর আচার, আর কিছু ছিল না। তো এই দিয়ে আমরা বেশ ভালো খেয়েছিলাম আজকে গো, খাওয়াটা সত্যি দারুণ হয়েছিল। নিরামিষের দিনে না হলে না সব তরকারি প্রতিদিন ভালো লাগে না। আর আমার ছেলে মেয়ে স্কুল থেকে এসে দেখে না বেশ খুশি, মা খিচুড়ি করেছ, খুব খুশি হয়ে গেছে। আর এই দেখো এটা হলো খাওয়ার আগে, আমার খিচুড়ি তো হয়ে গেছিলো আগেই, ওরাও স্কুল থেকে এসেছে, তো সাথে সাথে আমি একটু পাঁপড় ভেজে নিলাম, আর আচার ছিল আর আলু ভাজা, এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া সেরেছি। মানে বৃষ্টির মধ্যে না এইভাবে খিচুড়ি খেতে এত দারুণ লাগে, কি বলবো আর। তো এই যে দেখো খিচুড়িটা অনেকটা শুকিয়ে গেছে, আগে যেমন পাতলা মনে হচ্ছিলো এখন কিন্তু পাতলা নেই, বেশ গাঢ় হয়ে গেছে খিচুড়িটা। তো এইভাবেই আজকে আমি আমার দিনটা কাটিয়েছি। বিকালের আবহাওয়াটা দেখো অনেকটাই ভালো, মানে মেঘ আছে আকাশে, ওয়েদারটাও ঠান্ডা, তো তেমনভাবে বৃষ্টিটা আর হয়নি। তো এই ছিল আমার আজকের ভিডিও, ভালো লাগলে একটা লাইক দিও, আর সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো।